হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আমাদের আজকের গল্প মুক্ত পিঞ্জিরার পাখি পর্ব তিন, রাইটার ইপসিতা শিকদার সামিয়া। শোনো মেয়ে, তুমি আমাকে খারাপ ভাবতে পারো, তবে কথাটা তোমার ভালোর জন্য বলছি। আম্মা আজ বাড়ি ফিরবে, একটু সাজগোজ করে গুছিয়ে থেকো। আম্মা কেমন মানুষ তোমার অজানা নয়। শক্ত গলায় কথাগুলো বলেই আমিনা ঘর ত্যাগ করে। পক্ষীর বুক অজানা ভয়ে কেঁপে উঠেছে বড় জায়ের কথা শুনে। মনে পড়ে যায় তিনেক বছর আগে পাশের বাড়ির নিমৃত কাকির মেয়ের বিয়ের কথা। বিছানা চাদর হাত খামচে ধরে সেদিনের স্মৃতির ঘরে চলে যায় অতীত। পক্ষের অনেক ইচ্ছে আসিয়ার বিয়েতে শাড়ি পরার, কিন্তু নিজের তো নেই। তাই বেশ খুশি মনে মায়ের কাছে যেয়ে আবদার করার ন্যায় বলে ওঠে, মা, তোমার ওই লাল শাড়িটা আমায় দেবে? আমারও খুব ইচ্ছে করছে আজ নীতির মতো শাড়ি পরার। তার মা আর বোন এই কথাটা শুনে এমন প্রতিক্রিয়া দেখালো যেন খুব বড় পাপ করে ফেলেছে কথাটা শুনে। নাইলা দেওয়ান রাগী গলায় বললেন, তুই আমাকে শান্তি দিবি না বলে ভেবে রেখেছিস নাকি? তোর এই চার ফুট আঠেরো শরীরে কেমন বিদঘুটে লাগবে জানিস না? দেখ, একটা সেলোয়ার কামিজ পরে ভালো দেখাবে, লম্বা লম্বা লাগবে। তবে ঢোলা পায়জামা পরিস না, আরও খাটো লাগবে না হলে। তার বোন নীতিও বলে উঠল, জানিস ফেসবুকে একটা মিম দেখলাম, লেখা ছিল খাটো মেয়েদের লাল শাড়ি পরলে ঠিক গ্যাস সিলিন্ডার লাগে। কথাটা বলতেই তার মা বোন একসাথে তাল মিলিয়ে হাসতে লাগলো। হয়তো একটু খেয়াল করলেই দেখতে পারতো সামনে বসে থাকা ফ্যাকাশে মুখ উঁচিতে বসে থাকা মেয়েটির চোখ জোড়ায় লজ্জা অপমানে পানি এসে পড়েছে। যুবতীর প্রাণোচ্ছল মনটা মুহূর্তে বিষিয়ে গেল। চুপচাপ উঠে চলে গেল সেখান থেকে। এসব কিছুই ব্যথিত চোখে দেখলেন আসলাম দেওয়ান। কিছু না ভেবে বাড়ির সদর দরজা পেরিয়ে বাইরে চলে গেলেন। পক্ষী মা, কি করছিস, আসবো? মেয়ের দরজায় টোকা দিয়ে মিষ্টি গলায় বললেন, কিন্তু তার আদরে কন্যা তো তখন মায়ের কথা মোতাবেক বিষণ্ণ মুখোচিতে জানালার ধারে বসে কাঁদতে ব্যস্ত। তার আওয়াজ পেতে তাড়াতাড়ি চোখ মুখ অন্যায় মুছে দরজা খুলে দেয়। ম্লান হেসে বলে, কিছু করছি না তো বাবা, এই তৈরি হয়ে অপেক্ষা করছি বিয়ে বাড়িতে যাওয়ার। এ আবার কোনো পোশাক হলো নাকি বিয়েতে যাওয়ার? যা এই শাড়িটা পরে আয়, বলে মেয়ের হাতে শপিং ব্যাগ ধরিয়ে দে, ঠেলে বাথরুমের দিকে পাঠিয়ে দেয়। শাড়ি পরে সে দেখে বাবা তার ঘরে নেই। সেই ফাঁকে বারবার নিজেকে ঘুরে ঘুরে দেখতে লাগে। ক্লাস ফাইভ ফোরে থাকতে বেশ কয়েকবার কিছু নাটক শাড়ি পরায় তার খুব একটা অসুবিধা হয়নি কুচি করার মুহূর্ত ছাড়া।
সিঁদুরের রঙা স্বল্প সূক্ষ্ম কাতান। নিজেকে রানীর ন্যায় লাগছে এই শাড়ি পরে। দুহাত ভর্তি লাল চুড়ি, চোখজোড়ায় বেশ যত্ন করে কাজ। ঠোঁটে অল্প একটু গোলাপি রং চড়িয়ে নিল। চুলগুলো কাঠি থেকে সরিয়ে বাধাহীন করে দিল। সাজগোজ শেষ করে নিজেকে বারবার আয়নায় দেখতে লাগলো। পুরুষদের ভাবনা, বাঙালি রমণীরা লোকসভার দৃষ্টি আকর্ষণ কিংবা অন্যান্য নারীদের ঈর্ষা অনুভব করাতে রূপের বাহার সাজায়। তারা তো জানেই না অধিকাংশ রমণী নিজের রূপ আয়নায় দেখে নিজেকে মুগ্ধ করতে ব্যস্ত হওয়ার জন্যই এত খাটুনি দেয়। এসব কিছুর মাঝেই নাইলা দেওয়ান চেঁচিয়ে ডাকলেন পক্ষীকে ওই বাড়ি যাওয়ার জন্য। পক্ষীও সবসময়কার ন্যায় শাড়ির কুচি ধরে ছুটে গেল। পক্ষীর দিকে তাকাতেই মেজাজ খারাপ হয়ে গেল তার মা ও বোনে। নাইলা দেওয়ান তেতে উঠে বললেন, তোকে না শাড়ি পরতে না করলাম, তারপর তুই পরলি? বেজাত মেয়ে কোথাকার! আমি বলেছি পরতে কোনো সমস্যা? তোমার মতো আধ বুড়ি যখন পরতে পারে, আমার মেয়ের পরতে কোনো সমস্যাই দেখছি না। ভরাট গলায় কথাগুলো বলে তীক্ষ্ণ দৃষ্টিতে স্ত্রীর দিকে তাকালেন আসলাম দেওয়ান। এই কথা শুনে পক্ষীর মা মনে মনে বেশ রেগে গেলেও মুখে কিছু বললেন না, বরং হনহন করে বাড়ি থেকে বের হয়ে ভাড়া করা ট্যাক্সিতে চেপে বসলেন। নীতিরও একই কাজ। তারা যেতেই মধ্যবয়স্ক পুরুষটি খেয়াল করলেন এক জোড়া চোখ তার পানে ছলছল চাহনিতে তাকিয়ে আছে। তিনি ইশারায় আত্মস্থ করে মেয়েকে গাড়িতে নিয়ে বসলেন। অনুষ্ঠানে ঢুকতে পরিচিত সবাই কথা বলতে এসে পড়েন দেওয়ান পরিবারের সাথে। কথোপকথনের এক পর্যায়ে সবার খেয়াল করলো তাকে। বাহ পক্ষী, তোমায় তো দেখতে একদম অপসরী লাগছে। খালি হাইটটা আর একটু লং হলেই শাড়িটা আরও ভালো লাগতো তোমার গায়ে। এক্সারসাইজ করতে পারো না? মহিলাটি হাসি হাসি মুখে বলা যত্নশীল ধরনের কথাটিও যেন তীর হয়ে বিঁধে পক্ষীর বুকে। মনে মনে ভাবে, আচ্ছা তারা কি বোঝে তাদের এমন যত্ন কিংবা ভালোবাসা আমার সহ্য করার মতো নয়, বরং বেশ কষ্টদায়ক। কেন করে এমনটা? আরেকজন বলে ওঠেন, ঠিকই বলেছেন আপা, পরে তো তোমাকে বিয়ে দিতে সমস্যা হবে। একটু খাবার দাবার বাড়াও আর স্পি স্কিপিং করো, না হলে ভালো বর পাবে না। এমন সব উক্তি তার নিত্যদিনের উক্তি। তবুও সে মানিয়ে নিতে পারে না, বরং রবীন্দ্রনাথের তৈরি শোভা চরিত্রের মতো তারও মনে হয় দুনিয়া আমাকে ভুলিলেই বাঁচি। ধীরে ধীরে তাকে নিয়ে করা আলাপ আলোচনায় আসর শেষ হয়।
সেও আপন মনে বিয়ে বাড়িতে চলাফেরা করে, কখনো বা দু একটা ছবি তুলে নিজের। সিঁদুর লাল শাড়ি পরা মেয়েটিকে দেখেছেন? সেটাই আসলাম ভাইয়ের মেয়ে। কি মিষ্টি মুখখানা। নিমৃত বানুর কথা শুনে ভেংচি কাটে নয়ন্তনী বেগম। রুক্ষভাবে বলেন, মিষ্টি মুখ হলে আর কি, উচ্চতা দেখেছিস? পাঁচ ফুট হবে কিনা সন্দেহ, তার উপর চাপা গায়ের রং, যাকে বলে শ্যামাঙ্গ। কে বিয়ে করবে এমন মেয়ে? আজকাল মেয়ে লোক কালা হলেও লম্বা খোঁজে। জানিস জানিস নে, মা খাটো হলে বাচ্চাও খাটো হয়। নিমৃত বানুর ননদ রনিকাও সায় জানিয়ে বললেন, তা তো বটেই, বুড়ো বুড়ির কথাই তো আছে, খাটো মাইয়া সংসারে অশান্তি বয়ে আনে, স্বভাবগতই কুটনি হয়। এগুলো সব গর্ভের দোষ। মাই মনে হয় হওয়ার সময় তেমন যত্ন নেয়নি, তা না হলে। আড়াল থেকে এসব শুনে নাইলা দেওয়ান রাগে কাঁপতে কাঁপতে নিজের মেয়ের কাছে যান। মেয়েটা তার গর্বের কলঙ্ক বটে। যে দেখে পক্ষী নিজের এক বান্ধবীর সাথে আড্ডা দিচ্ছে। কিছু না ভেবে তাকে টেনে নিয়ে যায় কমিউনিটি সেন্টারে এক কোনায়। কিছু না ভেবে তাকে টেনে নিয়ে যায় কমিউনিটি সেন্টারে এক কোনায়, যেখানে মানুষের আনাগোনা নেই বললেই চলে। শাসিয়ে বলেন, কি ভেবেছিস এই শাড়িতে তোকে ঐশ্বরিয়া লাগছে? না, পুরাই ডেরাম দেখা যাচ্ছে। তোর জন্য আজ আজমল ভাইয়ের বউ নয়ন্তনী আর নিবৃতের ননদ কতগুলো কথা বলল। তোর লাজ লজ্জা কি নেই? অন্য কেউ হলে তো এমন অবস্থায় নিজের ঘর থেকেও কখনো পা ফেলতো না, আর তুই বেলাজা মেয়ে লোক একটা। কি বলেছে শুনবি? নে শোন, তোকে শোনানোর জন্য রেকর্ডিং করে নিয়ে এসেছি, যদি তারপরও একটু লাজ হয়। কথাগুলো শেষ করে তিনি ফোনে সেভ করা ভয়েসটা অন করে ফোন পক্ষীর হাতে ধরিয়ে দেয়। একবার রক্তচক্ষু নিয়ে তাকিয়ে হনহন করে বের হয়ে যায় সেখান থেকে। সেদিন পুরো এক ঘন্টার রাস্তা একাকী হেঁটে পাড়ি দিয়েছিল। ওই দিনের পর সে কোনো দিন কোনো প্রকার অনুষ্ঠানে যায়নি। বর্তমানে অতীতের কথাগুলো ভাবতে সে আপন মনেই ভেবে ওঠে, যে মানুষটা আমাকে দু চোখে দেখতে পারে না, সে নিশ্চিত আমাকে ছেলের বউ রূপে দেখলে আস্ত রাখবে না। এর মাঝে আরেক দফা আগমন হয় বড় জায়ের। তার হাতে বেশ সুন্দর একটি সফট সিল্কের শাড়ি, ক্রিম জমিনে ফুলের ডিজাইন করা। সে তো বেশ অবাক এটা নিয়ে ঘরে আসতে দেখে। এই শাড়ি পরে নিও, আর চুলগুলো স্ট্রেট করে একটু স্মার্ট হয়ে থেকো। আর হ্যাঁ, এটা করছি বলে আকাশ কুসুম ভেবো না, আমার দেবরটা আমার বড়ই সুন্দর, তাই নিজের জন্য পছন্দ করেছিল একদম মানানসই মেয়ে। কিন্তু আব্বা তোমার মতো মেয়ে গলায় ঝুলিয়ে দিল। বেচারা আমার ভাইটা নিজের পছন্দের মানুষটাকে পেল না। শুধুমাত্র মেয়ে হিসেবে তোমায় সাহায্য করেছি, কারণ আম্মার কথা সাপের ফনা হতেও বিষাক্ত।
অন্যদিকে তাকিয়ে গম্ভীর গলায় কথাগুলো বলে শাড়িটা হাতে ধরিয়ে দিয়ে চলে যায়। পক্ষী অদ্ভুত চাহনিতে তাকিয়ে থাকে নারীটির দিকে। আপন মনেই বলে ওঠে, মুখের বচন খারাপ হলেও নারীটি আসলে মনের দিক থেকে খারাপ নয়, তবে আমাকে এখানে মেনে নিতে বেশ অপ্রস্তুত সে। বাইরে থেকে নারী কণ্ঠ বেশ চেঁচামেচি আওয়াজ আসছে। পক্ষীর মন কেন যেন কু ডাকছে। তার মন বলছে এই নারী কণ্ঠটি তার শাশুড়ি। শত শত কথাবার্তার মাঝে দুটি বাক্য শুনে তার কলিজায় কামড় দিয়ে ওঠে। তা হলো, ওই মেয়ের কোনো প্রকার যোগ্যতাই নেই আমার ছেলের পাশে দাঁড়ানোর। আজ ওই মেয়েকে এই বাড়ি থেকে বের করব। এই ঠিকানা হারালে কোথায় ঠাঁই হবে আমার? এই ভরা দুপুরে একা মেয়ে হয়ে কোথায় যাব? আচ্ছা, আজ যদি বাড়ি থেকে বের হয়ে বেঁচেও যাই, আমার সম্মানটা কি আদৌ কি ঠিক থাকবে? পক্ষীর এসব প্রশ্নের কোনো উত্তর কি আছে? এই জীবনে কোনো নিশ্চয়তা আছে? যার হাতে তার জীবন নামক পুষ্প বাগান দায় তুলে দিচ্ছে, সে তো অন্য বাগানের মালি হয়ে বসে আছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন।